আমি এখানে দাঁতের চিকিৎসা করতে আসছি। এর আগে দুইবার আমি বিভিন্ন জায়গায় করছি। আমার এই পিছন সাইডের যে দাঁতটা ছিল, যেটাকে আমরা আক্কেল দাঁত বলি, এই দাঁতে আমার কিছুই হয়নি, বরঞ্চ তার আগেরটাতে হয়েছে। ওই ডাক্তার আমার পিছনের দাঁত তুলে ফেললো। তার এক মাস পর ফুলা শুরু করলো। আবার ডাক্তার কাছে গেলাম, উনি আবার ফুলাটা কেটে দিল। আবার গেলাম, তারপর উনি বললো যে না, ওষুধ খাইলে ঠিক হবে। অবশ্য অনেক বড় ডাক্তার উনি। আমি আরো এক জায়গায় গেছিলাম, একই প্রবলেম, আমার 6 মাস পর পর প্রবলেম থেকেই যাচ্ছে। তারপরে আমার এখানে ফ্রেন্ড আছে, সাইফুদ্দৌলা, ওনাকে বললাম, তো উনি এনার কাছে পাঠাইলো। আমি রিয়েলি খুব, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওনার বিহেভিয়ার এত ভালো লাগছে আমার যে উনি প্রথম দিন থেকেই উনি হাসি খুশি এবং যথেষ্ট টেক কেয়ার করতেছে। উনি নিজের হাতে সবকিছু করতেছে এবং আমাকে অনেক কটা সেশন হলো এখন পর্যন্ত। আজকে প্রায় এক মাসে প্রতি সপ্তাহে একদিন করে আসতে হচ্ছে। উনি আমার ওই সঙ্গে সঙ্গে স্ক্যান করাচ্ছে। আমি তো এত নাম বলতে পারবো না, তো এখানে উনি, আমি এখানেই দেখলাম প্রথম যে সঙ্গে সঙ্গে স্ক্যান, এটা আমি ঢাকায় অন্য অন্য হাসপাতালে পাইনি। তা আমার এখন সবকটা দাঁত, তারপরে আরেক দাঁতে ক্ষয়, কোনখানে কি, উনি নিজে ক্যামেরার সামনে, কম্পিউটারের সামনে, স্ক্রিনের সামনে সব বুঝাই দিচ্ছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি এক্স মতিঝিল মডেল কলেজের প্রফেসর ছিলাম, আর এখন আমি প্রফেসরি করতেছি না, বাট আমার এই এক্সপিরিয়েন্সগুলো ওনার কাছে পাওয়াতে আমার খুব ভালো লাগতেছে। আমি আশা করি আমি এখানে খুব বেটার ট্রিটমেন্ট পাচ্ছি। আর এমনিতেই আমার মিসেস বলছিল যেটা স্পেশালিস্ট হাসপাতাল, তো এখানে আমি পরপর তিনটা পেশেন্টের চিকিৎসা করালাম এই অ্যারোরাতে, তিনোটাতেই খুব ভালো লাগছে। আর এনাদের কেবিন এবং রুমের এনভায়রনমেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমার কাছে অন্যান্য হাসপাতালগুলো যেরকম রাশ হয়ে থাকে, এটা এরকম না। এটা আমার কাছে খুব ভালো লাগছে।